দেখেন আলহামদুলিল্লাহ, আজকে বিশেষ করে হযরত যে কথা বললেন, এই সূরা ফাতিহার যে ফজিলত বয়ান করলেন, বিশেষ করে আমাদের ইস্তেগফারের যে ফজিলত বয়ান করলেন, মানে আমরা তো আলহামদুলিল্লাহ যে হযরতের এই আজকের আলোচনা শুনে অনেক হযরতের আলোচনা শুনছি, কিন্তু আজকে এই আলোচনা বিশেষ করে ইস্তেগফারের ফজিলত, যে আমরা নামাজ পড়ি, নামাজের পরে তিনবার ইস্তেগফার পড়ি, কেন পড়ি, আজকে এর হাকিকত এবং মাহিয়ত জানলাম, আলহামদুলিল্লাহ বলি। আসলে ভাই এটাই বয়ান, বলেন এটাই কি বয়ান? আমাদের আজকে সমস্ত কিছু মানে সব মজা লাগা না লাগার কারণ হলো আমাদের দিলে মজা নাই। বলেন কিসে মজা নাই? দিলে মজা থাকলে তো আমাদের সব কিছুতে মজা থাকতো। আমাদের দিলে মজা নাই তো সব মজা নাই। দিলে যদি মজা থাকতো তাহলে সব জিকিরও মজা লাগতো, তেলাওয়াতও মজা লাগতো, মাহফিল আসতো মজা লাগতো, আল্লাহ আল্লাহদের সোহবতে যাইতেও মজা লাগতো। এই সমস্ত এই যে পরানপুর মাদ্রাসা আছে, কোরআনের বাগান, যেখানে 24 ঘন্টা কোরআন পড়ে, ওই মাদ্রাসা যায় মাঝে মাঝে ওস্তাদদের, বিশেষ করে মাঝে মাঝে এই মোহতামিম সাহেবের সোহবতে যাইয়া বসে থাকতাম, ঠিক কিনা বলে? দিলে মজা নাই তো, দিলে মজা নাই তো। আর দিলে মজা আসবে কিভাবে? আল্লাহওয়ালাদের সোহবতে গেলে। সুবহানাল্লাহ বলে। আল্লাহওয়ালাদের সোহবত মানুষকে দামি বানায়। আল্লাহওয়ালাদের অল্প সময় সোহবত এমন পরিবর্তন করে, হাজারো ঘটনা আছে আল্লাহওয়ালাদের সোহবতে অল্প সময় গেছে, আর এই সোহবতের কারণে আল্লাহ তাআলা তার জীবন আলোকিত করে দিয়েছে, সুবহানাল্লাহ। এজন্য ভাইয়া সময় অল্প, আমি শেষ করে দিব। আমরা আল্লাহওয়ালা, এমন এক আল্লাহওয়ালা পেয়েছি, এমন এক রাহবার পেয়েছি, এমন এক শায়েখ পেয়েছি, যাকে দেখার জন্য, যার দোয়া নেওয়ার জন্য, যার ইসলাহে জুড়ে আসার জন্য সারা পৃথিবীর থেকে লোক আসে, সারা বাংলাদেশ থেকে লোক আসে। এমন কোন জেলা নাই, এমন কোন থানা নাই, বরঞ্চ বাহিরের রাষ্ট্র থেকে হযরতের ইসলাহে জুড়ে আসার জন্য অনেক আগ্রহ থাকে কখন আসবে। আর আমরা হযরতের এত কাছে থাকা সত্ত্বেও, আমরা এত কাছে থাকা সত্ত্বেও আমরা হয়তো পরিপূর্ণভাবে আমরা কদর করতে পারি না, যাইতে পারি না, সময়কে কাজে লাগাইতে পারি না, ঠিক কিনা বল? এই জন্য বাবা, আমার আজকের এই মাহফিল থেকে আমি শুধু একটাই আহ্বান করব, আমরা তো এমন এক শায়েখ পেয়েছি, আমরা তো এমন এক রাহবার পেয়েছি, আমরা তো এমন এক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যে আমরা এমন এক শায়েখ পেয়েছি যে নাকি আমাদের শুধু ওয়াজ করে, শুধু বলেই না, বরঞ্চ মাহফিলে এসে প্র্যাকটিক্যালে বুঝাই দেয়, আমল করে দেয়, আলহামদুলিল্লাহ বলে।
আল্লাহ তাআলা হযরতের হায়াতের মধ্যে বরকত দান করুন, আমিন। আমি কালকেও বলছি, অনেকে জানেন কালকে আমাদের ধর্মপুর বাহরুল উলুম মাদ্রাসার বার্ষিক মাহফিল ছিল, অনেকে হয়তো গিয়েছেন অথবা দেরি হওয়ার কারণে হয়তো অনেকে যান নাই। আমি বলছি আসলে হযরতের ফিকির, হযরতের জিকির, হযরতের উম্মতের যে ফিকির, হযরতের যে বিশেষ করে এই এক একটা লোকের জন্য যেই দিলে যেই ব্যথা দরদ, সেটা হযরতের কাছে না থাকলে বুঝে আসে না, হযরতের কাছে না যাইলে বুঝে আসে না এক একটা মানুষের জন্য তিনার দিলের দরদ কেমন। সবাই যেন আল্লাহওয়ালা হয়ে যায়, সবাই যেন নামাজি হয়ে যায়, সবাই যেন জিকির করনেওয়ালা হয়ে যায়, হযরতের এই ফিকির থাকে, এই ফিকির থাকে। এজন্য আলহামদুলিল্লাহ আমি আজকে এই মাহফিল থেকে বিশেষ করে একটা দাওয়াত দিচ্ছি যে অন্তত পক্ষে প্রত্যেক মাসের শেষ শনিবার, প্রত্যেক মাসের শেষ শনিবার, এবার যেই তারিখ হোক, যেমন এই মাসের 27 তারিখ, এজন্য আমরা ইনশাআল্লাহ এই এসলাহিজোর সুদর্ণপুর এসলাহিজোর যাবো তো ইনশাআল্লাহ। কেন যাব? নিজের জন্য। বলেন কেন যাব? কি বলেন? হযরত হাজার হাজার প্রোগ্রাম করে, এত মাদ্রাসায় খেদমত করে, এরপরে সবার সামনে বলে আমি বয়ান করতেছি, আমি কথা বলতেছি আমার ফায়দার জন্য। কার ফায়দার জন্য? তো আমি আমার ফায়দার জন্য কি ইসলাহি জোরে যাইতে পারবো না? আমি আমার ফায়দার জন্য কি এই প্রিয় প্রতিষ্ঠান পরানপুর মদিনাতুল উলুম মাদ্রাসাকে মহাব্বত করতে পারবো না? আমার ফায়দার জন্য কি একজন কোরআনে হাফেজকে, আলেমকে মহাব্বত করব না? আমার ফায়দার জন্য কি দান করব না? কার ফায়দার জন্য? আচ্ছা, আপনি 10 লাখ টাকা দান করছেন, আপনার লাভ হবে না আমার লাভ হবে? আচ্ছা, আজকে যে কোনো নামাজ পড়ছেন, আসর পড়ছেন, এশা মাগরিব পড়ছেন, এখন যে পড়ছে তার লাভ হবে, যে না পড়ে নাই তার লাভ হবে। সুতরাং মনে রাখবেন, কোরআনকে যে মহাব্বত করবে, কোরআনকে যে ভালোবাসবে, আল্লাহ ওয়ালাদেরকে যারা ভালোবাসবে, মাদ্রাসাকে যারা ভালোবাসবে, মসজিদকে যারা ভালোবাসবে, খানকাকে যারা ভালোবাসবে, তারা মনে রাখবেন তাদের জন্য আল্লাহ তাআলা মহা পুরস্কার রেখেছেন। সুবহানাল্লাহ। এজন্য যারা আল্লাহকে দুনিয়াতে খুশি রাখে, যারা আল্লাহকে খুশি রাখে, আল্লাহর সমস্ত বিধিবিধান মানে, আল্লাহ তাআলা বলে, ওই বান্দা তুমি আসো, তোমার অপেক্ষায় তুমি দুনিয়ার থেকে যাবা তো ফেরেশতা পাঠিয়ে দিব জান্নাতের সুসংবাদ নিয়ে। সুবহানাল্লাহ। এজন্য ইমানদার যখন দুনিয়ার থেকে মারা যায়, সাথে সাথে বলে তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, আমাকে তাড়াতাড়ি গোসল দিয়া জানাজা পড়া তাড়াতাড়ি নাও, কারণ আমার জন্য আমি দেখতেছি, আমি দেখতেছি আমার জন্য আল্লাহ তাআলা ফেরেশতা, আল্লাহ তাআলা জান্নাতের অর্থাৎ সুসংবাদ নিয়ে ফেরেশতা পাঠাইছেন, তাড়াতাড়ি আমাকে নাও। সুবহানাল্লাহ।
আর যদি বিপরীত হয়, আর যদি এর বিপরীত হয়, আল্লাহকে যদি খুশি না করতে পারে, ইবাদত না করতে পারে, এক কথায় আল্লাহ তাআলার হুকুম আর বিধিবিধান যদি না মানতে পারে, তাহলে যখন প্রত্যেকটা মানুষ মারা যাবে, এই কবরে মানে নেওয়ার আগে আগে তার ফেরেশানি শুরু হয়ে যাবে। শুধু ফেরেশানি না, সে যাইতে চাইবে না, বলবে তোমরা আমাকে নিও না, তোমরা আমাকে নিও না, সেখানে তো আযাব আছে, সেখানে সাপ অপেক্ষা করতেছে, সেখানে ফেরেশতারা হ্যামার লয়ে অপেক্ষা করতেছে, তোমরা আমাকে নিও না, আমাকে নিও না। মনে রাখবেন, যখন নাকি কাঁধে নিয়া লাশকে নেয় নাফরমানির, এমন ওই ব্যক্তিটা এমন জোরে চিৎকার মারে, এমন জোরে চিৎকার মারে, এক একটা মানুষ যদি জানতো গুনাহগারের সামনে তার কত বিপদ, তার যে সামনে স্টেশন আছে, তার কবর এই জগতের মধ্যে কত ভয়াবহ, সে যদি জানতো তাহলে এই কি বলে ফালং ছেড়ে দৌড় দিত। মানুষ আর জিন জাতি এটা জানে না, কিন্তু পশু পাখি ঠিকই জানে। শুধু তাই নয়, প্রত্যেকটা মানুষকে যখন কবরে রাখা হবে, আমরা জানি সকলকে প্রশ্ন করা হবে, বলবে তোমার রব কে, তোমার দিন কি, তোমার নবী কি, কে? তখন এই প্রত্যেকটা প্রশ্নের জবাব দুনিয়াতে যে আল্লাহকে খুশি রাখছে, বিধিবিধান মতো চলছে, রসুলের সুন্নত তরিকা অনুযায়ী চলছে, জিন্দিগি আমল অনুযায়ী চলছে, এক কথায় আল্লাহকে খুশি করছে, অটোমেটিক ওই কাল কিয়ামতের ময়দানে তার জবান দিয়ে ঠাস ঠাস করে বেরবে রব্বি আল্লাহ দীন আল ইসলাম, আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলা লাগবে না, যদি নেককার হয় বলা লাগবে না, মুখে চলে আসবে। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর তাহলে প্রতিদিন আজকে একজন ফরানপুর মাদ্রাসার হুজুর রাইখা পরীক্ষা করি, মানে মুখস্থ করব, রব্বি আল্লাহ রব্বি আল্লাহ রব্বি আল্লাহ দীন আল ইসলাম দীন আল ইসলাম দীন আল ইসলাম, মুখস্থ করবেন যে হুজুর ঠিক আছে, ফেরেশতা যখন জিজ্ঞেস করবে মুখস্থ তো কইরা আসছি, এখন জবাব দিব। না না, যদি নাফরমান হয় মুখ মানে মুখে কোনো কথা আসবে না, আর যদি ইমানদার হয় সাথে সাথে মানে বলে দিবে। যখন ইমানদার হয়, যখন ইমানদার শ্বাস করে বলে দিবে, আল্লাহ তাআলা আসমান থেকে বিশেষ করে ফেরেশতারা ঘোষণা করতে থাকবে, আল্লাহ বলবে এই আমার এই প্রিয় বান্দার জন্য জান্নাতের পোশাক পরাই দাও, জান্নাতের বিছনা বিছাই দাও, জান্নাতের সাথে তার একটা কালেকশন করে দাও। সুবহানাল্লাহ। আর যদি বদকার হয়, বদকার যদি হয় বলবে এই তাকে জাহান্নামের পোশাক পরাই দাও, জাহান্নামের বিছনা বিছাই দাও, জাহান্নাম সাথে তার একটা কালেকশন করে দাও। এই যে কবর জগতে এখান থেকে আযাব, সেই কিয়ামত পর্যন্ত সূরা হাশর, এই সেই হাসরের ময়দান পর্যন্ত সে এই কবর জগতে থাকবে। হাদিসের মধ্যে আসছে কিয়ামতের আগের দিন যেই লোকটা দুনিয়ার থেকে চলে যাবে সেও সর্বনিম্ন 40,000 বছর এরকম কবরে থাকবে। এবার বলেন যদি এরকম হয়, সব কিয়ামতের আগের দিন যেই লোকটা মারা যায় যদি 40,000 বছর থাকে, বলেন আমাদের নবী দুনিয়ার থেকে চলে গেছেন এই পর্যন্ত 1447 হিজরি, তার মানে রসুল মক্কা থেকে মদিনা যখন হিজরত করেছেন তখন হিজরতের সময় শুরু। এবার বলেন ঈসা আলাইহিস সালামের 570 বছর আমাদের নবী আসছেন দুনিয়াতে। তাহলে ঈসা আলাইহিস সালাম থেকে তার দূরত্ব কেমন, মুসা আলাইহিস সালামের দূরত্ব কেমন, নূহ আলাইহিস সালামের দূরত্ব কেমন, ইব্রাহিম আলাইহিস সালামের দূরত্ব কেমন, বাবা আদম আলাইহিস সালামের দূরত্ব কেমন? মানে ওই বাবা আদম আলাইহিস সালামের সময় যেই মানুষটা মারা গেছে, যদি কিয়ামতের আগের দিন মারা গেলে যদি 40,000 বছর থাকতে হয়, তাহলে যেই মানুষটা আদম আলাইহিস সালামের জমানা মারা গেছে, এই লোকটা কত হাজার বছর বলেন কবরে আছে। জান্নাতি হইলে এক ঘুম দিবে, বলবে হাশরের ময়দানে সবাই যখন দৌড়াবে বলবে আমারে কে ঘুম জাগাইছে, আমারে কে ঘুম জাগাইছে, অথচ হাজার হাজার বছর চলে গেছে। আজ যদি নাফরমান হয়, আহারে একের পর এক আযাব, একের পর। এজন্য মাঝে মাঝে আল্লাহ তাআলা লারা দেয় কিনা বলেন, লারা দেয় কিনা বলেন? আল্লাহ লারা দিয়া বলে ফাফিররু ইলাল্লাহ, বান্দা আর কত করবি, ফাফিররু ইলাল্লাহ, বান্দা আয় না, উদউনি, ডাক না, আস্তাজিব লাকুম, আমি ডাকে সাড়া দিব, ফাযকুরুনি, বান্দা তুমি আমাকে স্মরণ করো, আযকুরুকুম, আমিও তোমাকে স্মরণ করব। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা মাঝে মাঝে আমাদেরকে একটু জাকা দেন, লাড়া দেন, বান্দা আয়, গুনাহ বেশি হয়ে গেছে, অপরাধ বেশি হয়ে গেছে, জিনা ব্যভিচার বেশি হয়ে গেছে, সুদ ঘুষ বেশি হয়ে যাচ্ছে, হারাম ইত্যাদি বেশি হয়ে যাচ্ছে, বান্দা ফিরায় ফিরায়, এখনো সময় আছে, এখনো সময় আছে, ফিরে আসো, ইস্তেগফার পড়ো, বেশি বেশি তওবা করো, আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দেব। সুবহান। আমাদের শায়েখ আজকে কি বলছেন ইস্তেগফারের ব্যাপারে? যখন ইস্তেগফার পড়ে আস্তাগফিরুল্লাহ, মানে আল্লাহ আমি না জীবনে যত ভুল করেছি, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। ওয়া আতুবু ইলাইহি, হযরত বলছেন আস্তাগফিরুল্লাহ মানে আল্লাহ আমি না জীবনে যত অপরাধ করেছি আজকে থেকে তওবা করলাম, আল্লাহ আর জিন্দেগিতে আর গুনাহ করব না, সামনে যত গুনাহ করছি তার থেকে মাফ চাই, আর সামনে আর জিন্দেগিতে গুনাহ করব না, এই নিয়ত করতেছি। সুবহানাল্লাহ। তওবা করতেছি আমি জিন্দেগিতে গুনাহ করব না, তবে পিছনে যা করছি আল্লাহ মাফ চাই, আল্লাহ আর করব না, তবে পিছনে যা করছি তার জন্য কি চাই? মাফ। আমাদের আল্লাহ তাআলার কাছে মুক্তি পাওয়ার জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্ট লাভের জন্য একমাত্র বেশি হলো বেশি বেশি কি করা? ইস্তেগফার পড়া, বেশি বেশি ইস্তেগফার পড়া, বেশি বেশি দুরূদ শরীফ পড়া। হযরতের আজকে বয়ান শুনে বিশ্বাস করেন আলেমরা যারা এখানে আছেন, হযরত নিজে বলছেন আমি কসম করে বলতেছি, আমি আজকের এমন এক আলোচনা এটা আর কোথাও বলি নাই। এই জন্য বাবা আলহামদুলিল্লাহ, এজন্য বেশি বেশি কি করা বলেন? ইস্তেগফার পড়া, বেশি বেশি কি করা? দুরূদ শরীফ পড়া। কখন কাকে আল্লাহ তাআলা ডাক দেয় কেউ বলতে পারবে? কেউ গ্যারান্টি দিতে পারবে? পরানপুর গত মাহফিল থেকে 24-এর মাহফিল, এখন 25-এর মাহফিল, বলেন তো এই পরানপুর এই গ্রামে কি একটা লোক মারা যায় নাই? গেছে কিনা বলেন? আচ্ছা, আগামী 26 সালে এই মাহফিলে, এই প্যান্ডেলে অথবা এই গ্রামে কে যাবে, কে থাকবে, এটা কেউ বলতে পারবে?
বাবা, তখন আল্লাহকে খুশি করব কখন? আল্লাহকে রাজি খুশি করব কখন? তওবা পড়ব কখন? কখন মালিকের দরবারে তওবা করব? কখন মালিককে খুশি করব? কখন রসুলের সুন্নত তরিকা অনুযায়ী চলবো? কি দুনিয়ার থেকে চলে গেলে না দুনিয়াতে থাকতে? একটা ঘটনা বলি, দেখেন, দুনিয়াতে থাকতে একবার সুবহানাল্লাহ বলা আর দুনিয়ার থেকে অর্থাৎ মৃত্যুর পরে হাজারো বছর ইবাদত করা, কোনটা বেশি সওয়াব, কোনটা বেশি মূল্যবান? এক লোক কবরের পাশে দিয়ে যাচ্ছিলেন, কিসের পাশে? কবরের পাশে দিয়ে যাচ্ছিলেন, দেখছে এই কবরের মধ্যে একটা ছিদ্র। কি? তো এই লোকটা ছিদ্র দিয়ে দেখছে যে কিরে, কবরের মধ্যে আলো দেখা যায়, এই ছিদ্রটা কি? তো কবরের মধ্যে ছিদ্র দিয়ে দেখেন এক লোক কবরের মধ্যে নামাজ পড়তে, সুবহানাল্লাহ বলেন। তো এই লোক নামাজ পড়তেছে, তোর সংক্ষেপে বলতেছি, বলছে ভাই তুমি কত বছর ধরে নামাজ পড়ো? আমি 400 বছর ধরে নামাজ পড়ি, সুবহানাল্লাহ বলেন। তো স্বাভাবিক, আমি যখন বলছি আমি 400 বছর ধরে কি করে নামাজ পড়ি, আপনারা সুবহানাল্লাহ বলছেন কিনা, অথবা আমি বলছি কিনা? স্বাভাবিক, একটা মানুষ যখন বলবে আমি এটা করছি, সুবহানাল্লাহ বলে কিনা? তো ওই লোকটাও সুবহানাল্লাহ বলছে। সুবহানাল্লাহ বলার পরে ওই লোকটা, যেই লোকটা কবরে আছে, যেই লোকটা 400 বছর ধরে ইবাদত করতেছে, এই 400 বছর ইবাদত করেনওয়ালা ওই লোকটাকে, যেই লোকটা একবার সুবহানাল্লাহ বলছে, ভাই তুমি এই যে সুবহানাল্লাহ বলছো, এই আমলটা দিয়া দাও, আমার 400 বছরের ইবাদত তুমি নিয়ে নাও, সুবহানাল্লাহ বলে। এবার ওই লোকটা তো আশ্চর্য হয়ে গেছে, কি কয়, কি বলে, আমি একবার সুবহানাল্লাহ বললাম আর 400 বছর নামাজ ইবাদত করতেছে, সে বলে আমাকে দিয়ে দিতে একবার সুবহানাল্লাহ বলতে, কারণ কি? ওই লোকটা বলল, বাবা তুমি তো সুবহানাল্লাহ বলছো দুনিয়াতে, আর আমি নামাজ পড়তেছি হলো দুনিয়া থেকে যাওয়ার পরে, সুতরাং দুনিয়ার থাকতে যে একবার সুবহানাল্লাহ বলবে আল্লাহর কাছে এটা দামি, সুবহানাল্লাহ বল। মনে রাখবেন, কোরআনের মধ্যে আছে, সময় নাই, শুধু এতটুকু বলি, আল্লাহ তাআলা বলেন, এ ইমানদার সাবধান, তোমাদের সন্তান তোমাদের সম্পদ পাইয়া যেন তোমরা আল্লাহর স্মরণ থেকে তোমাদেরকে গাফেল না রাখে। ফাউলাইকা হুমুল খাসিরুন, তাহলে তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবা। হযরত এটা বলছেন, যারা নামাজ পড়ে না, যারা এরকম ভাবে ইবাদত করে না, যারা মাহফিলে এসে নামাজ পড়ে না, তারা হলো খাসিরুনদের মধ্যে। তো সুতরাং আল্লাহ বলছেন, সম্পদ এবং সন্তান পাইয়া তুমি আল্লাহকে ভুলে যাবা, সাবধান, আল্লাহর স্মরণ থেকে যেন তোমাকে গাফেল না রাখে। অমাইয়া ফাল, যদি রাখে, ফাউলাইকা হুমুল খাসিরুন, তাহলে তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবা। এরপরের আয়াতে আল্লাহ বলেন, এরপরে যখন কোনো মানুষের সামনে আজরাইল আসবে, মৃত্যু আসবে, প্রত্যেকটা মানুষের সামনে ধরেন না আজরাইল আসবে, বলবে তোমাকে এখন জান করা হবে। যখন তোমার সামনে যখন মৃত্যু উপস্থিত হবে, এরপরে তুমি বলবা আল্লাহ মিনাস সালিহিন। আল্লাহ আমাকে আরেকটা বার সুযোগ দেন মালিক, আল্লাহ আমার যা কিছু আছে সব দান করব, আল্লাহ আমি আজকে থেকে মানে ইবাদত করব, নামাজ পড়ব, যাকাত দিব, হজ করব, মোট কথা আমি নেক কাজ করব। আল্লাহ আরেকটা বার সুযোগ দেন, আমার যা কিছু আছে ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আল্লাহ আমি সব দিয়ে দিব। আল্লাহ বলবে না বান্দা, সুযোগ দিয়েছিলাম বান্দা, সেটা হলো দুনিয়া, আর এই দুনিয়ার হায়াত দিয়েছি তোমাকে ইবাদত করার জন্য, সুতরাং তুমি তোমার হায়াতকে কাজে লাগাও নাই, তুমি তোমার মালিককে খুশি করো নাই। আমি আল্লাহ তাআলা তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছিলাম তুমি পড়ার জন্য, তুমি ঠিক মতো পড়ো নাই, তুমি ঠিক মতো হালাল ব্যবসা করো নাই, তুমি ঠিক মতো আমার হাবিবের সুন্নত তরিকা অনুযায়ী চলো নাই, সুতরাং তুমি আমাকে খুশি করো নাই। এখন মৃত্যু সামনে আসছে তো বলো না বান্দা সুযোগ নেই, না বান্দা কি নাই বলেন, সুযোগ নেই। গড়ি কটা বললেন, কয় মিনিট আছে? এজন্য আমাদের আল্লাহকে খুশি করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, আল্লাহকে খুশি করতে হবে। এটা কি মৃত্যুর পরে না মৃত্যুর আগে? ওই যে 400 বছরের ইবাদত মৃত্যুর পরে, আর দুনিয়া থাকবে একবার সুবহানাল্লাহ বলা, কোনটা বেশি বলেন? এই জন্য ভাইয়া আমাদের এই এলাকার মানুষগুলো আমাদের খুব প্রিয় মানুষ। আমার এই প্রিয় গ্রাম পরানপুরের মানুষগুলো আমাদের অনেক মহাব্বতের। এই পরানপুরের মানুষগুলো আলেম ওলামাকে মহাব্বত করে। শুধু পরানপুর না, আমি তো বলতে গেলে এইভাবে বলি, আমার এই প্রিয় লালমাই, ধর্মপুর, রাকেশের পাড়, সনগাঁও, বারোপাড়া, লোলবাড়িয়া, এই আশেপাশে অর্থাৎ যত গ্রাম আছে, এই মানুষগুলো দিনকে ভালোবাসে, মহাব্বত করে। কারণ এই যে আজকের মাহফিল দেখেন, শায়েখ আসছে, অনেক মানুষ আসছে। আলহামদুলিল্লাহ, এই এলাকার মানুষগুলো আলেমদেরকে ভালোবাসে, এই এলাকার মানুষগুলো কোরআনকে ভালোবাসে। আলহামদুলিল্লাহ, আমাদের এই প্রিয় প্রতিষ্ঠান পরানপুর মদিনাতুল মাদ্রাসা, আপনারা খুশি হবেন। এই মাদ্রাসার আমাদের অত্যন্ত মহাব্বতের এবং বড় ভাই মাওলানা তাওহিদ সাহেব অনেক যোগ্য এক মানুষ। আলহামদুলিল্লাহ, তিলে তিলে এই মাদ্রাসা এই পর্যন্ত আনছেন। এটা সম্ভব হয়েছে আপনাদের সকলের ভালোবাসা, ঠিক কিনা বলেন? শোনেন, মনে রাখবেন, এই কোরআনের মহাব্বত, আজমত আর ভালোবাসা প্রত্যেকটা মানুষের দিলে যখন থাকবে, যারা মহাব্বত করবে, কাল কিয়ামতের ময়দানে ঠিকই কোরআন তার জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ। এজন্য এই মাদ্রাসাকে মহাব্বত করা, এই মসজিদকে মহাব্বত করা, হাফেজদেরকে মহাব্বত করা, আলেমদেরকে মহাব্বত করা, আল্লাহওয়ালাদেরকে মহাব্বত করা মানে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়া পাওয়া। সুবহানাল্লাহ বলেন। আমাদের শায়েখকে মহাব্বত করি কেন? অরজুলানে তাহাব্বা ফিল্লাহ, হাদিসের মধ্যে আসছে, ওই দিন যেদিন আল্লাহ তাআলার আরশের নিচে ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, ওই দিন কাল কিয়ামতের ময়দানে ওই দুই লোকদেরকে আল্লাহ তাআলা, ওই দুই যুবককে আল্লাহ তাআলা, ওই দুই লোককে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবে যারা একে অপরকে মহাব্বত করে। একে অপরকে কি করে বলেন? মহাব্বত করে। তবে মহাব্বতটা হতে হবে কার জন্য? আল্লাহর জন্য।
এই জন্য ভাইয়া আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার আজকে মানে বয়ান অথবা কথা যে বলবো এই ইয়েও ছিল না আমার। আপনারা তো জানেন কালকে অনেক বড় প্রোগ্রাম ছিল, আমি তেমন একটা ঘুমাইতেও পারি নাই, কিন্তু আমার শ্রদ্ধেয় বড় ভাই মাওলানা তাহিদ সাহেব হুজুর অনেক মহাব্বত করেন, এই এলাকার মানুষগুলো মহাব্বত করেন, এই জন্য মূলত আসছি। এবং শায়েখ একবারে উপস্থিত আদেশ করছেন, আদেশ, এই জন্য মূলত বসছি। আমাদের সামনে বিশেষ করে ঢাকার একজন অনেক বড় আলেম মুফতি তাফাজ্জল হক রাশিদি সাহেব আমাদের এখানে মাহফিলের অনেক বড় মেহমান ছিলেন। হুজুর সারা বাংলাদেশে অনেক সুন্দর আলোচনা করেন। আমার ঢাকা শহরের একজন মুরব্বী, আমাদের মাদ্রাসারও একজন মুরব্বী। আমি যখন মানে ঢাকা সদরঘাট শাহী জামে মসজিদে যখন ছিলাম, হুজুরের সাথেই লক্ষ্মীবাজার ছিল। ওই তখন থেকে হুজুরের সাথে অনেক মহাব্বত, ভালোবাসা, অনেক দিলওয়ালা মানুষ। আমি হুজুরকে বলছি, পরানপুর হুজুরকে বলছি, ভাই আমি আজকে কথা বলার কোনো কথাও বলবো না, হুজুর একটু কথা বলবো। তো হুজুর বলছেন ঠিক আছে ইনশাল্লাহ হুজুরকে দিব। এজন্য আমরা আজকে ঢাকার মেহমান থেকে যদি সুযোগ হয় এসার পরে ইনশাল্লাহ আলোচনা শুনবো। আমি আপনাদের কাছে দুইটা আরজ করব, বাবা যতদিন দুনিয়াতে থাকবেন কোরআনকে মহাব্বত করে যাবেন, যতদিন দুনিয়াতে থাকবেন আলেমদেরকে মহাব্বত করবেন, যতদিন দুনিয়াতে থাকবেন হাফেজদেরকে মহাব্বত করবেন। এই মহাব্বত কাল কিয়ামতের ময়দানে নাজাত রসুল হবে। আমি একটা উদাহরণ দিই, সব জায়গায় কথাগুলা বলি। ধরেন না আপনাদের এই এলাকার সন্তান, এই যে হাফেজ মুজাহিদুল ইসলাম সাহেব, কুমিল্লার মধ্যে সবচেয়ে বড় মাদ্রাসা স্বাভাবিকভাবে শহরের মধ্যে বুঝায় কোনটা? কাসুল মাদ্রাসা। কি মাদ্রাসা? আপনাদের এই এলাকার সন্তান, আপনাদের এই ফরানপুর মাদ্রাসার পড়ুয়া হাফেজ কোরআন, এই আপনাদের সন্তান, আপনাদের সন্তান, কেউর বাবা, কেউর ভাতিজা, কেউর এরকম মানে আত্মীয় স্বজন, আপনাদের সন্তান কুমিল্লার মধ্যে সবচেয়ে বড় মাদ্রাসা কাসুল মাদ্রাসা হুজুর পড়ায় অত্যন্ত সুনামের সাথে। আর এই হেফজোখানা শুরু হয়েছে এই পরানপুর মাদ্রাসা, আলহামদুলিল্লাহ বলেন। সুতরাং এই যে হাফেজ মুজাহিদুল ইসলাম সাহেব, এই যে আলহামদুলিল্লাহ হুজুর এই এলাকার ছাত্র, এই মাদ্রাসার ছাত্র, বলেন আপনারা বলেন এই এলাকার সন্তান হিসেবে আপনারা গর্বিত কিনা বলেন। বলার উদ্দেশ্য হলো এই ফরানপুরে যদি 100টা কোরআনে হাফেজ থাকে আর আপনার বাবার জানাজা যদি হয়, আর 100টা কোরআনে হাফেজ যদি আপনার বাবার জানাজা থাকে, বলেন এই কোরআনে হাফেজ রসুলে মাফ করে দিতে পারে কিনা? আমরা বারবার বলি, আমিও ছোট্ট একটা মাদ্রাসার খাদেম, আমরা মাঝে মাঝে আপনাদেরকে বিরক্ত করি। বাবা এই বিরক্ত যদি কাল কিয়ামতের ময়দানে নাজাত রসুল হয় তাহলে ক্ষতি কি বলেন, ক্ষতি কি বলেন? এই জন্য এই মাদ্রাসা আমাদের এক প্রিয় মাদ্রাসা, আমাদের একবার অত্যন্ত মহাব্বতের এক মাদ্রাসা। আলহামদুলিল্লাহ আপনারা জানি অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে সার্বিকভাবে আপনারা সহযোগিতা করেন। আমাদের মহতামিম সাহেব হুজুর অনেক কষ্ট করেন, অনেক কষ্ট করেন হুজুর, হুজুর তিলে তিলে সাজানো এই বাগান। এজন্য আমি বিশেষ করে আপনাদেরকে বলবো, যতদিন জান আছে, যতদিন দেহ প্রাণ আছে, এই মাদ্রাসাকে মহাব্বত করবো তো ইনশাআল্লাহ।
সব মাদ্রাসাকে মহাব্বত করব, তবে মনে রাখবেন যে যত বেশি মহাব্বত করবে কাল কিয়ামতের ময়দানে তার তত মাকাম উপরে বাড়বে। সুবহানাল্লাহ। মনে রাখবেন, ধরেন আজকে মাহফিলে আসছেন, আপনি দিচ্ছেন 1000 টাকা, কাল কিয়ামতের ময়দানে এই আমলটাই দেখবেন, দোস্ত দুইজন আসছি, তুমি দিছো 1500 টাকা, আমি দিছি 1000 টাকা, এখন তোমার তো জান্নাতের মাকাম উপরে। দোস্ত ভুল করছি দোস্ত, আমি যদি আরো বেশি দিতাম তাহলে তোমার উপরে থাকতাম, ঠিক কিনা বল? দোস্ত ওই দুইজন, ওই শায়েখ বলছিলেন, দোস্ত দুইজনে আমরা আসছিলাম, তুমি দোকানে গেছো আর আমি এই প্যান্ডেলে গিয়েছি, বয়ানের ময়দানে গিয়েছি। ওই দিন কাল কিয়ামতের ময়দানে দেখবেন আপনার আমলনামা আর তার আমলনামা আসমান এবং জমিন। সুবহানাল্লাহ বল। সুতরাং বাবা, দ্বীনের জন্য যে যতটুকু মহাব্বত করবে, দ্বীনের জন্য যে যেমন ভালোবাসবে, দ্বীনের জন্য যে অগ্রগামী দানের ক্ষেত্রে বলেন, পরামর্শের ক্ষেত্রে বলেন, অর্থের ক্ষেত্রে বলেন, জাগার ক্ষেত্রে বলেন, যে যত বেশি আগায় থাকবে আল্লাহ তাআলা তাকে তত বেশি দামি বানাই দিবে। আমি তো সব সময় এইভাবে বলি, আপনি ফানিতে নামবেন কদ্দূর, ভিজবেন, মানে আপনি ফানিতে ভিজবেন কদ্দূর, নামবেন যদ্দূর। আচ্ছা, আপনি নদীতে নামছেন এদ্দূর, মানে হাঁটু পর্যন্ত, আপনি কি আশা করেন ভিজবেন এদ্দূর? আপনি কোমর পর্যন্ত নামছেন, আপনি কি হাঁটা মানে আশা করেন যে ভিজবেন মাথা পর্যন্ত? না। মনে রাখবেন সোজা কথা, আমি সোজা মানুষ, আমি সোজা মানুষ, সোজা কথা বলতেছি যে আমি ফানিতে ভিজবো কদ্দূর, নামবো জেদ্দূর। ঠিক আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর কোরআনের জন্য, আল্লাহর বাগানের জন্য, আল্লাহর আখিরাতের জন্য যে যত নেক আমল করবে, যে যত টাকা দান করবে, যে যত জিকির করবে, যে যত কোরআন তেলাওয়াত করবে, যে যত ইবাদত করব, ঠিক ওই পরিমাণ আল্লাহ তাআলা দিবে। সুবহানাল্লাহ। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন, আগে শাররান ইয়ারাহ নাকি? মানে খায়রান ইয়ারাহ, যে ভালো কাজ করবে কি করবে, সেও আল্লাহর কাছে ওই পরিমাণ নেকি পাবে, আর যে খারাপ করবে সে ওই পরিমাণ কি করবে, নেকি। যে যেমন করবে এমন পাবে। হ্যাঁ, আল্লাহর ফয়সালা। যদি আল্লাহ বলে, এই জানা ফরনপুর মাহফিল আসছো, বাড়ির থেকে স্মৃতি দিয়া আসছো আমার সন্তুষ্টর জন্য, যাও তোমাকে মাফ করে দিলাম, আল্লাহ করতে পারে কিনা বলেন? আল্লাহ এই পরানপুর মাহফিল আজকে যারা আসবে, আল্লাহ আমাদের সকলকে আপনি মাফ করে দেন, বলেন আমিন। আল্লাহ এই পরানপুর গ্রামের যত মুমিন মুমিনাত কবরে শায়িত আছে, আল্লাহ সকলকে মাফ করে দিয়েন। আল্লাহ আমাদের এই প্রবাসী ভাইয়েরা, যুবক ভাইয়েরা, ব্যবসায়ী ভাইয়েরা, চাকরিজীবী ভাইয়েরা, আল্লাহ প্রতিটা মাদ্রাসা, আল্লাহ আশেপাশে যত প্রতিষ্ঠান আছে, আল্লাহ সবগুলো প্রতিষ্ঠানকে যারা মহাব্বত করে, কাল কিয়ামতের ময়দানে এই মহাব্বত, এই ভালোবাসা, এগুলা নাজাত রসুলা করে বলেন আমিন। আল্লাহ তাআলা যে কথাগুলা বললাম, আল্লাহ আমাকে এবং আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।